বাংলাদেশের মানুষ কত কত অজ্ঞ এবং জাহেল, তারা মসজিদ নির্মাণে টাকা দিতে চায় না। তারা মসজিদে দান বাক্স যা খালি খালি পাস করে। কি করে? মেসি যেরকম ফুটবল রে পাস করে, আমাদের এই মুসল্লিগুলা কি করে? দান বাক্স এরকম করে পাস করে। আবার এই মুসল্লিগুলা আটরশিগণ, ফুরফুরাগণ, চন্দ্রপুরীগণ, এই সমস্ত ভণ্ড পীরদের দরবারে তারা কি করে? গরু, ছাগল, উট, দুম্বা এ সব কিছু নিয়ে যায়। ওই যে কি কয়, রাজার বাগের পীর, ওরখানে লেখা আছে গরু শালা, ছাগল শালা, গরু শালা, ছাগল শালা। আসলে তো গরু শালা না, ছাগল শালা না, যে দে ওই হলো কি শালা। শালা বুঝেন? শালা মানে পাঠশালা, যেখানে পাঠ দান করা হয় এটা কি পাঠশালা বলে, বলে কি না? আর যেখানে গরু রাখা হয় এটা কি গরুশালা, মানে গরু রাখার স্থান। আর যেখানে ছাগল রাখা হয় এটা কি ছাগলশালা, মানে ছাগল রাখার স্থান। আর যেখানে ইলমের পাঠ দেওয়া হয় এটা কি হলো পাঠশালা। তাহলে ওই সমস্ত ভণ্ড পীরদের দরবারে গরুশালাও আছে, আবার কি আছে? পাঠশালাও আছে। আবার এই ব্যক্তিগুলো শুক্রবারে টাকার জন্য বাক্স দেয়, শুধু এমনি পাস করে, এমনি করে পাস করে। অথচ এই ব্যক্তিগুলো ওই সমস্ত দরবারে যায় কি করে? এই সমস্ত কিছু তারা দিয়ে আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তা ব্যতি রেখে অন্য কোন খাজা বাবার রাস্তায়, গাজা বাবার রাস্তায়, পীর বাবার রাস্তায় যদি কোনো কিছু দান করে, ফাকাদ আশরাকা, সে ব্যক্তি শিরিক করলো। সে ব্যক্তি কি করলো? শিরিক করলো। মুসনাদে আহমদের একটি হাদিস এসেছে, ইমাম আহমদ বিন হাম্বলের কিতাব মুসনাদে আহমদ। এই মুসনাদে আহমদের ভিতরে একটি হাদিস এসেছে, এক ব্যক্তি মশা আল্লাহ ব্যতীত অন্য কোন রাস্তায়, খাজা বাবার রাস্তায় মশা দান করার কারণে সে জাহান্নামী হয়ে গেছে। আবার আরেক ব্যক্তি আল্লাহর রাস্তায় মশা পর্যন্ত দেয় নাই, যে আল্লাহর রাস্তায় মশাটাও দেওয়া জায়েজ নাই, অতএব আমি মশাটাও মাইরাও দিব না। সে মশা না মাইরা দেওয়ার কারণে সে জান্নাতি হয়ে গেছে। তাহলে আজকে যারা খাজা বাবার দরবারে, লেঙ্গা বাবার দরবারে বড় বড় উট, খাসি, দুম্বা, ভেড়া এগুলো নিয়ে যায়, তারা জান্নাতি না জাহান্নামী? তারা যদি ঈমান আনে না করে তারাও কি জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। এজন্যই বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে কি চাই? সাহায্য চাই। এখন শয়তান তো আমরা সকলেই চিনি। আমরা যখন কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াতের পূর্বে বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে বিতাড়িত শয়তান থেকে আমরা পানাহা চাই, শয়তান থেকে আমরা পানাহা চাই। আবার এই শয়তানের কাহিনী শুনুন, শয়তান বিপদে পড়ে কার কাছে সাহায্য চাইছে? শয়তান বিপদে পড়ে খাজা বাবা গাজা বাবার কাছে সাহায্য চায় নাই, শয়তান সাহায্য চেয়েছে স্বয়ং আল্লাহ তাআলার কাছে। দলিল কোরআনুল কারীম, সূরাতুল আরাফের ভিতরে আল্লাহ তাআলা বলেন যে ক্বালা বিমা না, আয়াত হচ্ছে, ক্বালা ফাআনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। হে আল্লাহ, আপনি যে আদমের কারণে আমাকে জান্নাত থেকে বহিষ্কার করলেন, যে আদমের কারণে জান্নাত থেকে বহিষ্কার করলেন, সে আদমকে আমি এমনি ছেড়ে দিব না। আমাকে কি করেন? ইয়াউমি ইউবআসুন, আমাকে কিয়ামত পর্যন্ত কি দেন? বাঁচার মেয়াদ দেন। কিয়ামত পর্যন্ত এই ব্যক্তিদেরকে পথভ্রষ্ট গুমরা করার কি দেন? শক্তি দেন। ইয়া রব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, হে আমার রব, আমাকে কিয়ামত পর্যন্ত কি দেন? হায়াত দেন। তাহলে এই হায়াতটা যে কিয়ামত পর্যন্ত, এটা চাইলো কার কাছে? ইয়া রব্বি, হে আমার রব, কত মহাব্বতের ডাক। ফানজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার অবকাশ দিন। তাহলে শয়তান বিপদে পড়ছে, জাহান্নাম থেকে বাহির হয়েছে, বাহির হইয়া সাথে সাথে যে ফরিয়াদটা করছে, এটা কার কাছে? আল্লাহর কাছে। তাহলে শয়তান বিপদে পড়ে সাহায্য চায় আল্লাহর কাছে। আর আজকে যারা এই সমস্ত জঘন্য মুরিদ, যারা বিপদে পড়ে আল্লাহর কাছে যায় না, যারা বিপদে পড়ে খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা দরবারে যায়, এই সমস্ত মুরিদগুলো শয়তানের চেয়েও নিকৃষ্ট, ঠিক কিনা মুসলমান? এজন্য কোরআন পড়তে হবে। কোরআনুল কারীমে বলা হয়েছে, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, তোমাদের জন্য সিরাতুল মুস্তাকিমের একটা সুন্দর পথ দিলাম, ফাত্তাবিউহু, তোমরা তার অনুসরণ করো। তাহলে সিরাতুল মুস্তাকিমের পথে কি করতে হবে? অনুসরণ করতে হবে। যত বাতিল যত পথ আছে, এই সমস্ত পথকে কি করতে হবে? ছিন্ন করতে হবে, সিরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে। যে বিষয়টা বলছিলাম, আল্লাহ তাআলা বলেন, মুমিনদের সম্মুখে যখন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, জাদাতহুম ঈমানা, মুমিনদের ঈমান বেড়ে যায়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা তাদের রবের প্রতি কি হয়? ভরসা করে। তারা খাজা বাবা গাজা বাবার প্রতি ভরসা করে না, তারা ভরসা করে আল্লাহর প্রতি। তারা যদি চাকরি চলে যায়, কেউ যদি রোগে আক্রান্ত হয়, যেই পরিস্থিতি সে মোকাবেলা করুক না কেন, মুমিন সদা সর্বদা ভরসা করে আল্লাহ রাব্বুল আলামিনের উপর, আর মুশরিক সর্বদাই ভরসা করে খাজা বাবার উপর। এটা মুমিন এবং মুশরিকের কি একটা অন্যতম গুরুত্বপূর্ণ পার্থক্য। মুমিন ভরসা করে আল্লাহর প্রতি, আর মুশরিক ভরসা করে খাজা বাবার প্রতি। তাহলে আমরা মুমিন হতে চাই না মুশরিক হতে চাই? এরপর আল্লাহ তাআলা বলেন যে আল্লাযিনা ইউকিমুনা সলাতা। এখন মুমিন যারা, মুমিনদের দায়িত্ব কি? আল্লাহ তাআলা বলছেন যে আল্লাযিনা ইউকিমুনা সলাতা, মুমিনদের অন্যতম দায়িত্ব হচ্ছে মুমিনরা কি করবে? সালাত কায়েম করবে। মুমিনরা সালাত কায়েম করবে। এখন জনগণ বলবে, হুজুর আগেই ভালো ছিল, শয়তানের প্রশংসা করতেন তাও ভালা, কিন্তু নামাজের কথা কইেন না, নামাজের কথা বলিয়েন না, কারণ নামাজের কথা বলে মনে আঘাত লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওরাই মুমিন, তারাই মুমিন। আল্লাযিনা সালাতা, যারা সালাতকে কি করে? গুরুত্বের সাথে কায়েম করে। সালাতকে কি করে? গুরুত্বের সাথে কায়েম করে। স্বামীও নামাজি, স্ত্রীও নামাজি, সন্তানরাও নামাজি, বাপ মাও নামাজি, এই পরিবারটা আল্লাহ তাআলার রহমতের ভিতরে রয়েছে। আর যে পরিবারের ভিতরে স্বামীও নামাজ পড়ে না, স্ত্রীও নামাজ পড়ে না, সকালবেলা ঘুম থেকে যখন উঠে তাদের মুখটা দেখে খুস্কো ঠুসকো। খুস্কো খুস্কো মানে কি? একদম এমন ভাবে উঠে যেন তার মুখের ভিতরে কি শয়তানে পেশাব করে দিয়েছেন। হাদিসও বলা হয়েছে, সহিহ বুখারী একটা হাদিস আসছে, যখন রাত 9টা বাজে, মানে রাত্রি একটু যখন প্রথম রাত্রি, তখন শয়তানে একটা গিট্টু দেয়, কয় শান্তিতে ঘুমা। রাত 12টা বাজে দ্বিতীয় একটা গিট্টু দেয়, আর একটু ঘুমা। ফজরের সময় উঠবো উঠবো বাপ, নামাজ পড়বো ফজরের, তো অনেক সময় তো আছে, হাইরা মুয়াজ্জিনের আজান দিল, একটু ঘুমা, জামাত দেরি আছে, তখন আরেকটা গিট্টু মারে। এই গিট্টু যে মারে সকালবেলা সে উঠে। তখন আল্লাহ রাসূল বলেন, সকালবেলা যখন সে উঠে সে শয়তানের পেশাব খায় উঠে। তাহলে আমরা কি এই সারা রাত মানে শয়তানের পেশাব খায় উঠতে চাই, নাকি মুমিন হয়ে চেহারার ভিতরে একটা নূরের ঝলকানি হোক এটা আমরা চাই? আমাদের মুখটার ভিতরে যেন ফজরের সালাতের কি থাকে, ওজুর ছাপটা থাকে। যে ব্যক্তি ফজরের সালাত পড়বে সে যত কালো ব্যক্তি হোক না কেন তার চেহারাটার ভিতরে একটা নূরের ঝলক রয়েছে। আল্লাহ তাআলা বলেন যে যদি কোনো মুমিন বান্দা এরকম কাজ করেন তাহলে সেই ব্যক্তি কি সূরাতুল মুহাম্মদ সূরায়ে ফাতের ভিতরে রয়েছে, ফিমা উজুহিহিম মিন আসারি সুজুদ, যেই ব্যক্তি মুমিন সেই ব্যক্তির কপালের ভিতরে কি আছে? আসারি সুজুদ, সেজদার দাগ রয়েছে, সেজদার দাগ রয়েছে। এজন্য আল্লাহ তাআলা বলেন মুমিন তো তারা যারা কি করবে? সালাতকে যথাসময়ে কি করবে? কায়েম করবে। এরপর আল্লাহ তাআলা বলেন অমিম্মা রাযাকনাহুম, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি ওই মুমিনকে যে রিজিক দিয়েছি। ভাই পোলাপানে যেন ডিস্টার্ব না করে, কথা বলতে অনেক কষ্ট হয়। ও চুপ করো। এখানে কথা বলাতে সম্পূর্ণ কোরআন এবং হাদিস। আমার আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা একটি অশেষ আল্লাহ তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করি। যখন কোথাও আলোচনা করি, প্রায় 2011 সাল থেকে আলোচনার মজলিসে আছি, 2011 সাল থেকে আলোচনার মজলিসে আছি। কোরআন এবং সুন্নাহর বাইরে একটি কথাও বলি না, প্রত্যেকটা কথা কোরআনুল কারীম এবং সহিহ হাদিস ভিত্তিক বলার চেষ্টা করি। এজন্যই আলোচনা দ্বারা যেন আপনারা ফায়দা পান সেটাই আমাদের সর্বদা কাম্য। আলোচনার ভিতরে বিশৃঙ্খলা করবেন না। কোরআনুল কারীমের মজলিস গুরুত্বপূর্ণ মজলিস। আল্লাহ তাআলা বলেন ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন মুমিনদের সম্মুখে কোরআনুল কারীম থেকে আলোচনা করা হয় তোমরা কি করো? ফাসতামিউ লাহু, কান পেতে শুনো, ওয়া আনসিতু, চুপ থাকো। আশরাফ আলী থানভী আলাই হাকিমুল উম্মাত মুজাদ্দিদ মিল্লাত এই আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ বলেন, তার তাফসীরে বায়ানুল কোরআনের ভিতরে বলেন, ওয়া আনসিতু মানে নাহওয়ানিল কালাম, কোনো কথা বলা যাবে না, লাআল্লাকুম তুরহামুন, তোমরা রহমত প্রাপ্ত হবে। যখন কোরআন হাদিস থেকে আলোচনা করা হয়, সমস্ত ব্যক্তি কিসের ভিতরে রয়েছে ভাই? রহমতের ভিতরে রয়েছে। কোরআনুল কারীমের মর্যাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদা। এই কোরআনুল কারীমের মজলিস গুরুত্বপূর্ণ মজলিস, ফেরেশতাদের মজলিস। অতএব এখানে বেয়াদবি করা যাবে না ইনশাআল্লাহ। আমরা এরকম কোরআনের সাথে বেয়াদবি আমরা করব না, যথাসম্ভব কান লাগিয়ে কথাগুলো শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে আল্লাযীনা ইউকিমুনা সালাতা, মুমিন তারা যারা কি করে? সালাত কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি মুমিনকে যে খাবারটা দিয়েছি, আমি যে মুমিনকে যে রিজিকটা দিয়েছি, রিজিকের ভিতরে খাবারও আছে, জাগতিক সমস্ত উপায় উপকরণ, টাকা পয়সা, এ সবকিছু কিসের অন্তর্ভুক্ত? রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, আমি মুমিন বান্দাকে রিজিক দিয়েছি। আমি কি দিয়েছি মুমিন বান্দাকে? রিজিক দিয়েছি, ধন দিয়েছি, সম্পদ দিয়েছি। আল্লাহ তাআলা এটা বলে নাই যে তুমি সম্পদের মালিক হয়ে গেছো, তুমি দান করো। আল্লাহ এটা বলে নাই যে আমি আল্লাহ তোমাকে দান করেছি, আমি আল্লাহ তোমাকে দান করেছি, তুমি কি করো? ইউনফিকুন, আল্লাহ তাআলা রাস্তায় ব্যয়।